ওং নমো ভগবতে বাসুদেবায়া ওং নমো ভগবতে বাসুদেবায়া ওং নমো ভগবতে বাসুদেবায়া শ্রীমদ্ভগীতা যথযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ ধৃতরাষ্ট্র বাচ শ্লোক এক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুদোৎসবাহ মামকাহা পাণ্ডবশ্চৈব কিমকূর্বত সঞ্জয় অনুবাদ ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেদ হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল তাৎপর্য ভগবত গীতা হচ্ছে বহুজন পাঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান যার মর্ম গীতা মাহাত্মে বর্ণিত রয়েছে সেখানে বলা হয়েছে ভগবত গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি পরিপ্রেক্ষিতে গীতা বিশ্লেষণ করা কখনোই উচিত নয় গীতার যথাযথ অর্থ উপলব্ধি করার দৃষ্টান্ত ভগবদ্গীতাই আমাদের সামনে তুলে ধরেছে অর্জুনের মাধ্যমে যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে এই গীতার জ্ঞান লাভ করেছিলেন অর্জুন ঠিক যেভাবে গীতার মর্ম উপলব্ধি করেছিলেন ঠিক সেই ও মনোবত্তি নিয়ে সকলেই গীতা পাঠ করা উচিত তাহলেই গীতার যথার্থ মর্ম উপলব্ধি করা সম্ভব সৌভাগ্যবশত যদি কেউ গুরু পরম্পরা সূত্রে ভগবদ্গীতার মন গড়া ব্যাখ্যা ব্যতীত যথযত অর্থ উপলব্ধি করতে পারেন তবে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকম শাস্ত্র জ্ঞান আয় করতে সক্ষম হবেন ভগবদ গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবদ্গীতায় আছে উপরন্তু ভগবদ গীতায় এমন অনেক তত্ত্ব আছে যা আর কোথাও নেই এটি হচ্ছে গীতার মাহত্ব এবং এই জন্যই ভগ এই জন্যই গীতাকে সর্বশ্রেষ্ঠ শাস্ত্র বলে অভিহিত করা হয় গীতা হচ্ছেন পরম তত্ত্ব দর্শন কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করে গেছেন মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভগবদ গীতায় মহৎ তত্ত্ব দর্শনের মূল উপাদান এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্ব দর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য এই পৃথিবীতে অবতারণ করেছিলেন তখন এই পবিত্র তীর্থস্থানে তিনি নিজে পরম তত্ত্ব সম্বন্ধিত এই গীতা দান করেন এই শ্লোকে ধর্মক্ষেত্রে শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ কারণ কুরুক্ষেত্রে যুদ্ধে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা পাণ্ডবদের পক্ষ নিয়েছিলেন দুর্যোধন আদি কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের বিজয় সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ হয়ে পড়েছিলেন দ্বিধাগ্রস্ত চিত্তে তাই তিনি সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন আমার পুত্র ও পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা কুরুক্ষেত্রে বিস্তীর্ণ ভূমিতে যুদ্ধ করার জন্য সমবেত হয়েছিলেন কিন্তু তবুও তার অনুসন্ধানটি ছিলেন তা ছিল তাৎপর্যপূর্ণ তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক কিন্তু তিনি চেয়েছিলেন যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক কার তার কারণ হচ্ছে যুদ্ধক্ষেত্রে পুণ্যতীথে এই যুদ্ধের আয়োজন হয়েছিল বেদে বলা হয়েছে কুরুক্ষেত্র হচ্ছে অতি পবিত্র স্থান যা দেবতারাও পুজো করে থাকেন তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের উপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কনাকুল হয়ে পড়েছিলেন তিনি খুবই ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের উপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব সঞ্চারিত হবে কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্যচক্ষু প্রাপ্ত হন তার ফলে তিনি ঘরে বসেও কুরুক্ষেত্রের সমস্ত ঘটনা দেখতে পাচ্ছিলেন তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেন পাণ্ডবরা এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা ছিলেন একই বংশজাত কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ হয়েছে মানে প্রকাশ পেয়েছে তিনি কেবল তার পুত্রদেরই কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত তা থেকে বঞ্চিত করেছেন এইভাবে ভ্রাতুস ভ্রাতুসপুর পুত্র বা পাণ্ডুর পুত্রদের সঙ্গে সম্পর্ক সম্পর্কের মাধ্যমে ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি হৃদয়ঙ্গম করা যায় ধান ক্ষেত্রে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয় তেমনি ভগবদ্গীতার সূচনা থেকেই আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্র রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপলব উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপৃষ্ঠ পুত্রদের সমূলে উৎপাটিত করে ধার্মিক যুদ্ধি যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের প্রতিষ্ঠা করার আয়োজন করছেন বৈদিক এবং ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও সমগ্র সমগ্র গীতার তত্ত্বদর্শনে পরিপ্রে পরিপ্রেক্ষিতে ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রে এই শব্দটি বব ব্যবহারের তাৎপর্য বুঝতে পারা যায়